নমস্কার বন্ধুরা, দেখো আমি চিকেনের গন্ধরাজ চিকেন রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো আমি গন্ধরাজ চিকেন বানানোর জন্য মুরগির মাংস নিয়ে নিয়েছি। এবার এর এটা ম্যারিনেট করে আমি এক ঘন্টা রাখবো। দেখো ম্যারিনেট করার জন্য আমি দই দিয়ে দিয়েছি, নুন, হলুদ। এতে গন্ধরাজ চিকেনে হলুদ নাও দিতে পারো তোমরা, হলুদ হচ্ছে অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, না দিলেই ভালো হয়। আমি দিয়েছি একটু। আর এক এক ঢাকনি ভিনিগার আর ছয় সাতটা গন্ধরাজ পাতা। কারণ যেহেতু গন্ধ গন্ধরাজ চিকেন, সেহেতু গন্ধরাজ লেবুর রস, গন্ধরাজ পাতা এগুলো দিয়ে আমাকে ম্যারিনেট করতে হবে। দেখো আমি গন্ধরাজ লেবুর তিনটে গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি, তিন পিস। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমায় কমেন্ট করে জানাও, আমি অন্তত তোমাদের thanks জানাতে পারবো। আর দেখো কাঁচা সর্ষের তেল দিয়ে এবার আমি ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো। এই এই চিকেনটা তোমার একদম মধ্যে লাল লঙ্কার গুঁড়ো পড়বে না, একদম সাদাই হয়। এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে নয়তো গোলমরিচের গুঁড়ো দিয়ে তোমরা করতে পারো। পুরোটা গোলমরিচের গুঁড়ো দিয়েও করতে পারো, আবার কাঁচা লঙ্কা গোলমরিচ মিশিয়েও করতে পারো। দেখো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম মাংসের মধ্যে। লাস্টে ম্যারিনেট করে বের করার সময় আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা। এবার দেখো আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছিলাম আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। এই এই বেটে আমি দিয়ে দিলাম। এবার দেখো মিক্সার বোলের জলটা, মিক্সার বোলটা ভালো করে ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছু উপকরণ দেব। দেখো আমি ধনিয়া গুঁড়ো দিলাম, জিরা গুঁড়ো, নুন নুন অল্পই দেবো, কারণ আমি ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, ওই জন্য আমি অল্পই দিয়েছি। এই দেখো আমার একদম ম্যারিনেট করা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার দেখো লেবুটা একটু ঘষে ঘষে, লেবুর যে খোসা ওইটা একটু ঘষে ঘষে, বেশি ঘষে দেবে না এক জায়গার থেকে, কারণ তিতো হয়ে যাবে। সামান্য মানে সব জায়গাতে একটু ঘষে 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 ওপরের ইয়েটা দিয়ে দেবে। এ দেখো আমি দিয়ে দিয়েছি। এতে খুব সেন্টটা সুন্দর বেরাবে মাংসের দিয়ে। এবার দেখো আমার মশলাটা কষছে, কষে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আমি যে পাতাগুলো দিয়ে ম্যারিনেট করেছিলাম গন্ধরাজ লেবুর পাতা, সেগুলো আমি মাংসটা দেওয়ার আগে আমি তুলে নিয়েছি। দেখো আমি কষাচ্ছি মাংসটাকে। দেখো আমার চিকেন থেকে জল বেরিয়েছে, এই জলেই আমি ভালো করে কষিয়ে নেব আরও মাংসটা। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে দেওয়া যাবে না, হলুদ হলুদও দেওয়া যায় না, কিন্তু আমি দিয়েছি। হ্যাঁ, এটা তোমরা নাও দিতে পারো, আবার দিতেও পারো। এবার দেখো মাংসটা পুরো কষে গেছে। আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমার একদম মাংসটা দেখো তেল ছেড়ে কষে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু আমার ভিডিওটা খুব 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 করে শেয়ার করে দেবে। এবার দেখো আমি যেই মাংসের বা মাংসটা ম্যারিনেট করেছিলাম যেই বাটিটায়, বোলটায়, সেই বোলটা ধুয়ে আমি অল্প জল দিয়ে দিলাম। আমি কিন্তু কাঁচা জল দিইনি, আমি কাঁচা জল কোনো রান্নায় দিই না। এটা কিন্তু মাইক্রো ওভেনে আমি গরম করে নিয়েছি জলটা, উষ্ণ উষ্ণ গরম করে আমি কিন্তু দিয়ে দিলাম। রান্নায় কাঁচা জল দিলে পরে টেস্ট একদম নষ্ট হয়ে যায়, সবসময় উষ্ণ গরম জল দিতে হয়, আমি সেটাই দিয়ে থাকি। দেখো মাংস আমার একদম রেডি হয়ে গেছে। এ দেখো একদম রেডি গন্ধরাজ চিকেন। তোমরা কিন্তু আমার ভিডিওটা খুব খুব করে শেয়ার করে দিও, আর খুব খুব লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।